কোয়েল পাখি পালন করে প্রতি মাসে ৫ থেকে ৭ হাজার টাকা লাভ করার জন্য আপনাকে কতটি পাখি পালন করতে হবে, কী ধরনের পাখি পালন করতে হবে, এই পাখিগুলোতে প্রতি মাসে আপনার কত টাকা ইনভেস্ট করতে হবে এবং মাস শেষে যাতে ৫ থেকে ৭ হাজার টাকা লাভ থাকে এর জন্য কিছু নিনজা টেকনিক আছে, সেই সকল ইনফরমেশন নিয়ে থাকতেছে পুরো একটি কড়া হিসাব, যেখান থেকে আপনি আইডিয়া পাবেন আপনার কোয়েল পাখি পালন করা আদৌ উচিত কিনা। ওকে, জাস্ট একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। পাখি পালনের শুরুতেই আপনাকে মোটা অঙ্কের টাকা ইনভেস্ট করতে হবে, সেটা পাখি কিনতে এবং খাঁচা কিনতে। খাঁচা পাখি এগুলো এককালীন, এককালীন এই জন্যই খাঁচা খাঁচায় থেকে যাবে, কিন্তু পাখি যদি আপনার রিজেক্ট হয়ে যায়, ডিম দেওয়া ছেড়ে দেয়, তাহলে সেই পাখিগুলোকে আপনি বিভিন্ন রেস্টুরেন্টে মাংসের জন্য সেল দিতে পারবেন। সো সেখানে আপনার কোনো লস থাকবে না। এখন কথা হচ্ছে আপনাকে ২০০টি মাদি পাখি কিনতে হবে। হ্যাঁ, আপনি ২০০টির উপরে যতটাই পুরুষ পাখি রাখেন না কেন রাখতে পারেন, তবে আপনার ৫ থেকে ৭ হাজার টাকা ইনকাম করার জন্য অবশ্যই আপনাকে ২০০টি মাদি পাখি রাখতে হবে। এই পাখিগুলোর ধরন কেমন? এই পাখিগুলো রানিং পাখি হতে হবে, যেন বাসায় নিয়ে এসে এগুলো ডিম দেয়। কিন্তু এরকম পাখি পাওয়া অনেক কষ্ট। সো আপনাকে কি করতে হবে, ৩৫ থেকে ৩৮ দিনে পাখি কিনতে হবে। তাহলে দেখা যাবে ৫০ দিন পর্যন্ত এদের যদি আপনি খাওয়া খাওয়ান, তাহলে সেই খাওয়াটার একটা কষ্ট আসবে, কিন্তু আপনার পাখিগুলো একেবারে তরতাজা এবং রানিং পাখি বলে গণ্য হবে। তখন আপনি একটানা ৩০০টি পর্যন্ত ডিম নিতে পারবেন এক একটা পাখি থেকে। সো অবশ্যই আপনাকে আমি রিকোয়েস্ট করব, হয় ৩৫ থেকে ৩৮ দিনে পাখি কিনবেন, নয়তো রানিং ডিম পাড়া পাখি কেনার চেষ্টা করবেন, যেগুলো ৭০ থেকে ৮০ দিন বয়স হয়েছে এইরকম পাখি। ওকে, এখন আমি আপনাকে একটা হিসাব দেব যে আপনি এখান থেকে কিভাবে ৫ থেকে ৭ হাজার টাকা ইনকাম করবেন। আপনার টার্গেট হচ্ছে ২০০টি মেয়ে পাখি। হ্যাঁ, অবশ্যই ২০০টি মাদি পাখি আপনাকে রাখতে হবে, কেননা এখান থেকে প্রতিদিন আপনার টার্গেট থাকবে ১৮০টি করে ডিম পাওয়ার। হ্যাঁ, ১৮০টি যদি আপনি দৈনিক ডিম পান, তাহলে আপনার ডিম আসবে ৫৪০০টি। মানে ২০০টি পাখি থেকে প্রতি মাসে আপনি ডিম পাবেন ৫৪০০টি। ৫৪০০টি ডিম আপনি সাইডে রেখে এবার হিসাব করেন আপনার খরচ কত টাকা আসতে পারে, প্রতি মাসে আপনার ইনভেস্ট কত টাকা আসতে পারে। ওকে, এখানে আপনার জন্য খরচ আসবে ফিড প্রতি পাখি আপনার ফিড খাবে ২০ গ্রাম করে। হ্যাঁ, এটা একেবারে আমার নিজের অভিজ্ঞতা, নিজের জায়গা থেকে আমি আপনাকে এই হিসাবগুলো দিতেছি। সো প্রতিটি পাখি আপনার ফিড খাবে ২০০ গ্রাম। তো একটা পাখি যদি দিনে ২০০ গ্রাম করে ফিড খায়, তাহলে অবশ্যই ৩০ দিনে ২০০টি পাখি ফিড খাবে ১২০ কেজি। ১২০ কেজি ফিডের দাম ৬০ টাকা করে ধরলেও ৭২০০ টাকা। কিন্তু বাজারে ৫৬ থেকে ৫৮ টাকা কেজি ফিড পাওয়া যায়, সেখানে একটা বেনিফিট আপনি পেয়ে যাবেন। তো আমি এখানে ফিড বাবদ খরচ ধরতেছি ৭২০০ টাকা। ঔষধ ও সাপ্লিমেন্ট খরচ, ঔষধ, ভ্যাকসিন, ক্যালসিয়াম, ভিটামিন যেগুলো আছে সেগুলোর খরচ প্রতি মাসে আপনার আসবে ১২০০ টাকা।
বিদ্যুৎ, লাইট এবং ফ্যান, এগুলোর খরচ আসবে প্রতি মাসে 350 টাকা। হ্যাঁ, এগুলো খরচ আপনার আসবেই আসবে, কেননা রাতের দিকে আপনার পাখিকে আলোতে রাখতে হবে, গরমে রাখতে হবে। সামনে শীত আসতেছে, সেই শীতে অবশ্যই পাখিগুলোকে ভালো রাখার জন্য লাইটের ব্যবস্থা করতে হবে। সো অবশ্যই সেখানে আপনার খরচ আসবে 350 টাকা। এবং অন্যান্য খরচ বাবদ বেডিং খরচ, এখানে খাবার পাত্র, এরপরে পানির পট, এগুলোর খরচ আমি মোটামুটি ধরে রেখেছি 450 টাকার। এগুলো আপনি বাসায় কিভাবে তৈরি করবেন সেগুলো আমি ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি, সেগুলো দেখে আপনারা বাসায় এরকম খাদ্যের পট, পানির পট তৈরি করে নেবেন। এরপরে শ্রমিক খরচ আমি এখানে 0 টাকা ধরেছি, যেহেতু আমি এই 200টি পাখির জন্য আমি একাই যথেষ্ট, সেহেতু আমার এখানে শ্রমিক খরচ আসতেছে না। এখন যদি আমি টোটাল একটা খরচের হিসাব ধরি তাহলে আমার খরচ আসতেছে ৯,২০০ টাকা। হ্যাঁ, এইটাই আমার প্রতি মাসে খরচ আসবে ৯,২০০ টাকা থেকে ১০,০০০ টাকা। যদি আমি শ্রমিক খরচও ধরি তাহলে ১০,০০০ টাকা পর্যন্ত আমার এখানে খরচ আসতে পারে। আমার এই হিসাবের সঙ্গে কারো যদি হিসাবের দ্বিমত থাকে যে ভাইয়া আপনার এই হিসাবটা আমার পছন্দ হয়নি, তাহলে আপনি কমেন্ট করতে পারেন, আপনার হিসাবের সঙ্গে আমিও বসতে চাই যে আপনি কি হিসাব দিতেছেন। ওকে, তো যাই হোক, এখানে আপনার প্রতি মাসে খরচ আসবে ১০,০০০ টাকা। এখন ১০,০০০ টাকা খরচ করে আপনার তাহলে অবশ্যই লাভ করতে হবে এখানে। এখন আসেন মাসিক ইনকাম আপনার কত টাকা আসবে। প্রথমে যেই ৫,৪০০টি ডিমের হিসাব আমি আপনাকে দিয়েছিলাম যে 200 পাখি থেকে আসবে, সেগুলোর রেট এখন আপনি কেমন পাবেন? এলাকা ভিত্তিকভাবে ২ টাকা ৮০ পয়সা করে গড় আমি হিসাব ধরেছি। এখানে যদি আপনি ২ টাকা ৮০ পয়সা করে ডিম বিক্রি করতে পারেন তাহলে ১৫,১২০ টাকা আসবে। হ্যাঁ, এটাই আসবে, কেননা কোনো এলাকায় ২ টাকা করে যদি কেউ ডিম বিক্রি করে তাহলে ভাই তাকে কোয়েল পাখি পালন করতে হবে না, কারণ ২ দিন পর দেখা যাবে যে ভাবিদের গহনা বেচে তাকে কোয়েল পাখিকে খাওয়াতে হচ্ছে, কোনো লাভ আসবে না। সো সকলকে রিকোয়েস্ট করবো 2 টাকা করে আপনারা ডিম সেল দিবেন না। তো যাই হোক, এখানে ডিমের হিসাব আসতেছে 2 টাকা 80 পয়সা করে ১৫,১২০ টাকা। আর যদি 3 টাকা করে, আমার মতো যদি 3 টাকা করে আপনারা সেল দেন তাহলে প্রতি মাসে আপনার ইনকাম আসবে ১৬,২০০ টাকা। এই ১৬,২০০ বা ১৫,১২০ টাকা থেকে যদি আপনি ১০,০০০ টাকা মাইনাস করেন তাহলে আপনার মাস শেষে ইনকাম আসবে ৫,৯২০ টাকা থেকে ৭,০০০ টাকা। হ্যাঁ, এটাই হচ্ছে মেন হিসাব। এখান থেকে কারো যদি দ্বিমত থাকে অবশ্যই আমাকে বলবেন, আমি আপনার দ্বিমতের সঙ্গে বসতে চাই এবং আপনার সঙ্গে ডিবেট করতে চাই যে ভাই কেন আসলো। এটা সম্পূর্ণ আমার নিজের অভিজ্ঞতা এবং নিজের অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম যে আপনাকে প্রতি মাসে ৫ থেকে ৭ হাজার টাকা ইনকাম করার জন্য ২০০টি পাখি পালন করতে হবে এবং এই পাখিগুলো ডিম দেওয়া রানিং পাখি হতে হবে। ওষুধ, ভ্যাকসিন এবং ভিটামিন, ক্যালসিয়াম যদি ঠিক মতো দেন তাহলে অবশ্যই অবশ্যই আপনি এখান থেকে প্রতি মাসে ৫ থেকে ৭ হাজার টাকা ইনকাম করতে পারবেন।